প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের মামলায় সাক্ষ্য দিতে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিনটন, সাবেক স্টেট সেক্রেটারি হিলারি ক্লিনটন সহ বেশ কয়েকজন সাবেক কর্মকর্তাকে তলব করেছে হাউস ওভারসাইট কমিটি। এপস্টিন সম্পর্কিত আরও তথ্যের জন্য গত মাসে দ্বিদলীয় দাবি তোলেন কংগ্রেসের হাউস ওভারসাইট সাব কমিটির সদস্যরা। এর পরিপ্রেক্ষিতে এপস্টিন এবং গিলেন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে তদন্ত বিষয়ক নথির জন্য অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকেও তলব করা হয়েছে।
চলতি মাসে জেফ্রি এপস্টিনের অন্যতম সহযোগী গিলেন ম্যাক্সওয়েলকে টেক্সাসের ব্রায়ানে ফেডারেল প্রিজন ক্যাম্প ইপিসিতে স্থানান্তরের পর এই সংক্রান্ত মামলায় এবার সাক্ষ্য গ্রহণের জন্য হাউস কমিটির সামনে তলব করা হলো সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিনটন, সাবেক স্টেট সেক্রেটারি হিলারি ক্লিনটন সহ বেশ কয়েকজন সাবেক প্রশাসনিক কর্মকর্তাকে। হাউস ওভারসাইট কমিটির সামনে সাক্ষ্য দিতে সাবেক attorney general Merrick Garland, Bill Barr, Alberto Gonzales, Jeff Sessions, Loretta Lynch, Eric Holder এবং সাবেক এফবিআই পরিচালক জেমস কোমি সহ সাবেক স্পেশাল কাউন্সেল রবার্ট মুয়েলারকে ডাকা হয়েছে। এপস্টিন ও ম্যাক্সওয়েলের সাথে সম্পর্ক থাকায় সাবেক প্রেসিডেন্ট ক্লিন্টনকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ প্রসঙ্গে উনত্রিশ জুলাই প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি নিজে কখনো এপস্টিন আইল্যান্ডে না গেলেও বিল ক্লিন্টন সম্ভবত আঠাইশ বার সেখানে গিয়েছিলেন। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই মন্তব্য অস্বীকার করেছেন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ওভারসাইট কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, বিল ক্লিন্টনের কাছ থেকে জানতে চাওয়া হতে পারে তিনি কখনো এপস্টিন আইল্যান্ডে গিয়েছেন কিনা, গিয়ে থাকলে কতবার গিয়েছেন এবং এপস্টিনের সাথে ক্লিন্টনের কি সম্পর্ক ছিল। হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া অভিযোগ করেছেন, ঘটনার সাথে নিজের প্রভাব কমিয়ে দেখাতে সর্বোচ্চ চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এই মামলার সাথে জড়িত কিনা এমন তথ্য আড়াল করতে রিপাবলিকানরা তাকে সহযোগিতা করছেন বলেও মনে করেন হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার। এপস্টিনের মামলায় সাবেক প্রেসিডেন্ট ক্লিন্টনের কাছ থেকে পাওয়া তথ্যের মাঝ থেকে কতটুকু জনগণের জন্য উন্মুক্ত করা হবে তা দেখার বিষয় বলে মনে করছেন অনেকেই। এ প্রসঙ্গে সাবেক ফেডারেল প্রসিকিউটর বেরিট বের্গার মনে করেন, এটা ঠিক অনুমান করা যায় না যে কতটুকু তথ্য প্রকাশ হবে। তবে অতীতে বিভিন্ন সময় যেমন তথ্য প্রকাশ হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে, রাজনৈতিক কারণেও এমন হবার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন তিনি। বিশ্লেষকরা মনে করছেন এই ঘটনা আইনি বিতর্ক সৃষ্টি করতে পারে, কারণ সাবেক কোনো প্রেসিডেন্টকে কংগ্রেসের সামনে সাক্ষ্য দিতে বাধ্য করা অস্বাভাবিক ঘটনা। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।